নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা আবারও ফিরে আসলাম এক ভয়ঙ্কর খবর নিয়ে আপনাদের সামনে। কারণ এই সপ্তাহেই পৃথিবীর বুকে আছড়ে পড়তে চলেছে ভয়ঙ্কর শক্তিশালী সৌরঝড়, আর এর ফলে অন্ধকারে ঢেকে যাবে গোটা পৃথিবী। আকাশে উঠবে অদ্ভুত সবুজ আলো। সূর্য থেকে ধেয়ে আসছে জিও ম্যাগনেটিক ঝড় বা সৌরঝড়, যাকে ইংরাজিতে আমরা বলি Solar Storm. আর এই সৌরঝড় এই সপ্তাহেই পৃথিবীর বুকে আছড়ে পড়তে চলেছে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখবেন আর অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক। এসডব্লিউপিসি সতর্কবার্তা জারি করেছে। তাদের দাবি, পৃথিবীর দিকে ধেয়ে আসছে মহাশক্তিশালী জিওম্যাগনেটিক ঝড় বা সৌরঝড়। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ার অ্যাডমিনিস্ট্রেশনের এই উইং এসডব্লিউপিসি জানাচ্ছে, চলতি সপ্তাহেই পৃথিবীতে আঘাত হানবে জিওম্যাগনেটিক ঝড়। স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার বা এসডব্লিউপিসি এই সতর্কবার্তা জারি করেছে। তাদের দাবি, পৃথিবীর দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ম্যাগনেটিক ঝড় বা Solar Storm. এসডব্লিউপিসি জানাচ্ছে, চলতি সপ্তাহেই মানে এই সপ্তাহেই পৃথিবীতে আঘাত হানবে এই জিওম্যাগনেটিক ঝড় বা সৌরঝড়। স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার জানাচ্ছে, এই ঝড় খুব দ্রুত এগিয়ে আসছে পৃথিবীর দিকে। পৃথিবীতে আঘাত হানতে চলেছে এই সপ্তাহেই। গবেষকরা জানাচ্ছে, এই ঝড়ের প্রকৃতি G1 ও G2-র অনুরূপ। গবেষণায় আরও বলা হয়েছে যে যদি নেটওয়ার্কের রিপিটারগুলি অফলাইনে চলে যায়, তাহলে সেই ঘটনা ইন্টারনেট ব্ল্যাকআউট তৈরি করার জন্য যথেষ্ট। সমস্যায় পড়তে পারে সেই সব দেশ যারা শুধুমাত্র আন্ডারসি কেবিল থেকে আসা ইন্টারনেটের ওপর নির্ভর করে। এবার আমরা এক ঝলকে জেনে নিই এই জিওম্যাগনেটিক ঝড় বা সৌরঝড় আসলে কি। এটি একটি ভূচৌম্বকীয় ঝড় বা সৌরঝড়। এটি স্পেস ওয়েদার সম্পর্কিত ঘটনা, যেখানে সূর্য থেকে বেশি মাত্রায় চৌম্বকৃত কণা বের হয়। সূর্য থেকে করোনাল মাস ইজেকশন বা সিএমই হয়। ভূচৌম্বকীয় ঝড়গুলিকে 1 থেকে 5 স্কেলে মাপা হয়, যার মধ্যে 1 নম্বরে সবচেয়ে দুর্বল এবং 5 নম্বর মাপের ঝড়ে ক্ষতির সবচেয়ে বেশি আশঙ্কা থাকে। তবে এই যে ঝড়টি এই সপ্তাহে আছড়ে পড়তে চলেছে, এটা নাকি 5 নম্বর ঝড়ের সমান।
এবার আমরা একবার দেখে নিই এই জিও ম্যাগনেটিক ঝড় বা সৌরঝড় পৃথিবীতে আঘাত করলে কি হবে। পৃথিবীর বায়ুমণ্ডল পৃথিবীকে সাধারণত এই ধরনের কণার স্রোত থেকে রক্ষা করতে পারে। তবে কণাগুলি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সংস্পর্শে আসলে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে পৃথিবীর। এর ফলে পৃথিবীর পৃষ্ঠের বৈদ্যুতিক সংযোগ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রযুক্তির ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে, ক্ষতি হতে পারে পুরো স্যাটেলাইট প্রযুক্তির। এই সৌরঝড় পৃথিবীকে কয়েক ঘন্টা থেকে কয়েক দিন, আবার কয়েক সপ্তাহ পর্যন্ত প্রভাবিত করতে পারে। গবেষকদের রিপোর্ট বলছে 1859 সালে 1 এবং 2রা সেপ্টেম্বর একটি জিও ম্যাগনেটিক ঝড় পৃথিবীর বুকে আছড়ে পড়েছিল। সে সময় সীমিত বৈদ্যুতিক এবং যোগাযোগ লাইনগুলিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল এই জিওম্যাগনেটিক ঝড় বা সৌরঝড়। সারা বিশ্বে টেলিগ্রাফ সিস্টেম অচল হয়ে পড়েছিল। বেশ কয়েকজন টেলিগ্রাফ অপারেটর কাজ করার সময় বৈদ্যুতিক শক পান সেই সময়, আর কয়েক সপ্তাহের জন্য পুরো বৈদ্যুতিক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। আবারও বলে রাখি, এই ঝড়ের ফলে অন্ধকারে ঢেকে যাবে গোটা পৃথিবী, আকাশে উঠবে অদ্ভুত সবুজ আলো। সূর্য থেকে বেরিয়ে আসছে জিওম্যাগনেটিক ঝড়, যেটা এই সপ্তাহেই পৃথিবীতে আঘাত করতে চলেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.